हुसैनिया जिंदाबाद, हुसैनिया जिंदाबाद, यज़ीदिया मुर्दाबाद, यज़ीदिया मुर्दाबाद। नारे हैदरी या अली या अली या अली मदद मदद या हुसैन मदद या हुसैन लब्बैक या हुसैन लब्बैक या हुसैन। एक दिवस दसवीं मुहर्रम से मेरा हुसैन पिपासा के लिए शहीद हुआ। मुहर्रम दस दिनों को मुहर्रम का दस दिन आज के दिनों से मेरा हुसैन करबला मैदान से पिपासे के लिए शहीद हुआ, इस्लाम के लिए शहीद हुआ। इसलिए सब लोग एक साथ से बोलिए या हुसैन, या हुसैन, एक साथ अरे बोले भैया या हुसैन, जोर से भैया या हुसैन।
দর্শক, আপনারা দেখছেন আজকে যে তাজিয়া মিছিল রয়েছে দশই মহরম উপলক্ষে, সেই তাজিয়া মিছিলের চিত্র কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছি এবং সেই সাথে তাজিয়া মিছিলকে কেন্দ্র করে ঠিক সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী হোসনি দালান রয়েছে, সেখান থেকে কিন্তু আজকে সকাল দশটার দিকে এই মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছেন এবং সেই মিছিলটি কিন্তু পায়ে হেঁটে তারা ঠিক ধানমন্ডি লেকের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে অসংখ্য মুসলিম যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই যে তাজিয়া মিছিল রয়েছেন সেই মিছিলে কিন্তু অংশ নিয়েছেন এবং অংশ নিয়ে তারা হাই হোসেন হাই হোসেন ধ্বনিতে কিন্তু মুখরিত করে রেখেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে মানুষ তারা কিন্তু সেই কারবালার ময়দানে যে রক্তাক্ত করেছিলেন এবং সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য হোসেনকে যে মেরে ফেলা হয়েছে সেই কারবালার ময়দানে, সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু আজকে এই তাজিয়া মিছিল নিয়ে তারা বের হয়েছেন।
इमाम हुसैन, सईद हुसैन, दिलबर हुसैन, जान हुसैन, प्यारा हुसैन, रब्बे हुसैन, सबका हुसैन, इमाम हुसैन, हसन हुसैन, या हुसैन, आवाज दे, जवाब दे, एक साथ, एक आवाज, बोल भैया, दस तारीख है।
দর্শক, আপনারা শুনছিলেন যে হোসেনের ধ্বনিতে কিন্তু আজকের এই রাজপথ কিন্তু প্রকম্পিত, কারণ ঠিক কারবালার ময়দানে এমন দিনে কিন্তু সত্যকে প্রতিষ্ঠা করার কারণে জীবন দিয়েছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেই প্রেক্ষিতে কিন্তু আজকে সকল মুসলিমরা কিন্তু আজকে এই তাজিয়া মিছিল নিয়ে বের হয়েছেন।
एक नारा नबी का।